হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আছি পার্বত্য চট্টগ্রাম মাটিডাঙ্গা বাজারে রাবার বাগানে। তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো রাবার বাগান। এখানে ঢুকা নিষেধ, খুব রিকোয়েস্ট করে ঢুকলাম। তো রাস্তায় আমাদের মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে, তো মোটরসাইকেলটা টায়ার সারানোর জন্য দিছি গ্যারেজে। তো এদিকে আমরা একটা রিকোয়েস্ট করে বাগানের কাছে বলে ঢুকলাম। তো দেখতে থাকুন রাবার বাগান, আসুন। এটা হলো রবার্ট গাছ। তো এই যে গাছগুলো এইভাবে কাইটা সুন্দর করে তেল দিয়ে দিছে, এই যে ক্যাম দিয়ে দিছে, এটা হলো টিনের। তো এটা দিয়ে কষটা আইসা এই যে এটার মাধ্যমে ঢুকবে। তো এই যে দেখতে থাকেন রবার্টগুলো ভরে রয়েছে, এটা কিন্তু শুকিয়ে গেছে, তো অনেক হার্ড। এই যে দেখতে থাকুন এই রবার্ট, আপনারা এটা যত টানবেন ততই বড় হবে। মানে অসাধারণ একটি কষ, আল্লাহর কি লীলা খেলায় গাছের কষ থেকে রাবার তৈরি করা হয়। কোটি কোটি টাকার সম্পদ এই রবার্ট, এই বাগান থেকে বাগানিরা নিচ্ছে। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।